আজকে হলো মে মাসের 10 তারিখ 2024 সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার প্রবাসীদের টাকার রেটটা অনেকটা বেড়েছে। বিশেষ করে আজকে ওমানের রিয়ালের রেটটা বেড়েছে, এমনিভাবে দুবাইয়ের দেরামের রেট বা বাহরাইনের দিনারের রেট, কাতারের রিয়ালের রেট সহকারে বিশ্বের আরও বিভিন্ন দেশের টাকার রেটটা কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ধুরা, মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই যখনই আপনারা টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। তো আজকে শুরুতে আপনাদেরকে জানিয়ে দিব ওমানের রিয়ালের রেট। আজকে যদি আপনারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 303 টাকা 75 পয়সার মতো করে পাবেন, যেখানে গতকালকেও সর্বোচ্চ রেট ছিল 303 টাকা 50 পয়সা। আজকে আবার বিভিন্ন এক্সচেঞ্জের রেটটা বেড়েছে। তবে আজকে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন গালফ এক্সচেঞ্জে 303 টাকা 75 পয়সা, ওমানের মুসান্দাম এক্সচেঞ্জে 303 টাকা 25 পয়সা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 303 টাকা 30 পয়সা, এমনিভাবে ওমানের লুলু মানি এক্সচেঞ্জে 303 টাকা 35 পয়সা, আল জাদিদ এক্সচেঞ্জে 303 টাকা 60 পয়সা। এমনিভাবে ওমানের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 302 টাকা থেকে শুরু করে 303 টাকার ভিতরেই পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 31 টাকা 86 পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে 31 টাকা 86 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 31 টাকা 80 পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে 31 টাকা 55 পয়সা, লরি এক্সচেঞ্জে 31 টাকা 85 পয়সার মতো করে পাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 2 পয়সা, মার্কিন ইউএস এক ডলারে 118 টাকা 70 পয়সা, সিঙ্গাপুরের এক ডলারে 86 টাকা 31 পয়সা। আজকে ইউরোপীয় এক ইউরোতে 125 টাকা 1 পয়সা, ইরাকের এক দিনারে 0 টাকা 85 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 143 টাকা 50 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 120 টাকা, কানাডিয়ান এক ডলারে 84 টাকা 20 পয়সার মতো করে পাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার কাছাকাছি পাবেন, যেমন টিকমু থেকে 30 টাকা 78 পয়সা, ফাউরি থেকে 30 টাকা 74 পয়সা, মোবাইল পে থেকে আপনারা 30 টাকা 66 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 65 পয়সা, তাহিল আল্লাজি থেকে 31 টাকা 25 পয়সা, আলিন মাপে থেকে 28 টাকা 90 পয়সা, তেলেমানি থেকে 30 টাকা 40 পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা আজকে বাহরাইনের এক দিনারে 310 টাকা 26 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 309 টাকা 40 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 309 টাকা 40 পয়সা, লুলু মানি ট্রান্সফারের সর্বোচ্চ রেটটা পাবেন 310 টাকা 25 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 309 টাকা 45 পয়সার মতো করে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে 32 টাকা 8 পয়সা, কাতারের আলদার এক্সচেঞ্জে 31 টাকা 96 পয়সা। তাছাড়া কাতারের আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব, আল জামান প্রত্যেকটা এক্সচেঞ্জে 32 টাকার উপরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনারে 383 টাকা 47 পয়সা, কুয়েতের আমান এক্সচেঞ্জে 383 টাকা 47 পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে 378 টাকা 78 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 380 টাকা 37 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 380 টাকা 37 পয়সা, আলমাদা এক্সচেঞ্জে 380 টাকা 23 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 353 টাকা 98 পয়সার মতো করে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের সর্বশেষ আপডেট।